Hello everyone, welcome new another vlog. টুকিটাকি রান্নার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। দেখো আজকে নিয়ে নিয়েছি পনির, আর এটা সেটা কেটে নিয়েছি, টুকরো টুকরো করে নিয়েছি। আজকে রান্না হবে পনিরের সোয়াবিনের তরকারি। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, এ দেখো পনির কাটা হয়ে গেছে, এটা হালকা ভেজে নেবো। তার জন্য ফার্স্টে আলুগুলো ভেজে নিলাম, সোয়াবিন আর পনিরটা রেখে দিলাম একটু। এবার এর মধ্যে দিয়ে দেবো সোয়াবিন আর ভাজা তুলে রেখে দেবো। তারপরে পনির ভাজাও হয়ে গেছে, মশলাটা কষিয়ে নিয়ে তারপরে দেখো নুন হলুদ দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো এর মধ্যে কিন্তু সবজিগুলো যে ভেজে রেখেছিলাম, সোয়াবিন আর আলু। এবার পনির দিয়ে দেখো ডালটা ফোড়ন দিয়েছিলাম, ডাল করেছিলাম। আর এবার এর মধ্যে একটু দুধ দিয়ে দিয়েছিলাম সোয়াবিনটার মধ্যে, খুব সুন্দর লাগে। ডালটা ফোড়ন দেওয়ার পরে এরকম হয়ে গেলে নামিয়ে নিলাম। আর এই দেখো বাঁধাকপিতে যে বড়ি দিতে ভুলে গেছিলাম, একটু বাঁধাকপির ডাল, আর এদিকে হচ্ছে উস্তে ভাজা, আর হচ্ছে ভাত, আর এদিকে সোয়াবিন না দুধ। এবার দুধ দিয়ে কিন্তু রান্না অনেকে দেখছি ভালো করে। এবার দিয়ে দেবো ওকে জল, ব্যাস যেটুকুনি হওয়ার জন্য দেবো। ফুটে উঠলে টুক করে নামিয়ে পরিবেশন করতে পারো তোমরা। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট জানিও অবশ্যই। টাটা, নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাই।